লাথি মারছিস কেন রে? কি করলাম আমি? মারছ? ওই কি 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 কি? হাই, হ্যালো, সরে সরে যাও, সরে যাও, শোনা, সরে যাও, শোনা, সরে বাবা। সরো, সরে যাও, শোনা, সরে সব হলো কি হলো কি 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 কি? রিপন ঘোষ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো? So sweet. তুমি ছন্ডে আমার ছ ছুঁই দিতে, আমার ছ ছুঁইছি। সরে যাও, আমি তো ক্যামেরা থেকে সরে যাও। কি?
হ্যালো, welcome তোমাদের সবাইকে, welcome, love you all, love you সবাইকে, অনেক অনেক ভালোবাসা, লাভ you all. High সবাইকে welcome. Hi, hello, high, চলে যাচ্ছি, ঠিক আছে, বাই। পেট তো শুয়ে আছে, পেট শুয়ে আছে। কি সবলি, love you two, love you three, very beautiful, thank you. Pintu আছো? পিন্টু, হাই পিন্টু। হাই রাজু। হয়েছি।
Mrinmoy, hi, hello, hi বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বেবি? আমাকে লা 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 লা। রঞ্জিত, হাই রঞ্জিত। आप thank you Ranjit जी। आप कहाँ से बोल रहे हैं? বৌদি তোমার সাথে কি আমার সাথে পড়ে না চোখের পলক। দোহাই লাগে মুখটি তোমার একটু अच्छे लग अभी ম্যাডাম, thank you. আমি এখন কি ভুলে গেছো তুমি? আমি কাউকেই ভুলিনি রে ভাই, ভুলতে যাব কেন আমি? আমি কাউকেই ভুলি নাই, ভুলিতে পারিব নাই। Super, thank you. বৌদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই। কি করে কন্ট্যাক্ট করবে বলো? কন্ট্যাক্ট করতে হবে না। আরে ভালোবাসা আবার কি কথা? আমি একটা বাড়ির বউ, আমি একজনের ওয়াইফ, সেখানে ভালোবাসা আবার কিসের জন্য হয়? কি সাংঘাতিক। হাই নতুন বন্ধু, লাইক দাও। লাইক দিলাম, ঠিক আছে। বলো কেমন আছো বৌদি? প্লিজ। আরে কন্ট্যাক্ট করে হবে কি? কন্ট্যাক্ট করতে পারবো না গো, সরি। দূর থেকেই দেখো, দূর থেকেই মানে কথা বলো ঠিক আছে, কিন্তু কন্ট্যাক্ট করা যাবে না। Love you, love you too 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 too.
দেখ সত্যি তো কি করে করবে বলো? যে দেখতে খারাপ কিন্তু তার যদি ইনকাম থাকে তাহলে সেটাকে কভার করে দেয়, সেটাকে কোনো ম্যাটার করে না। যে একটা ছেলে ভালো ইনকাম করে তো <clears throat> তার দেখতে ম্যাটার নয়, কারণ আজকাল তো সবাই টাকাটা চায় না। বৌদি কি 1000 পাবো নাকি 1 লাখ 10,000? আমি নিয়ে কি করবো শুনি তোমার কাছ থেকে? একটুকুনি ছেলে তুমি, তুমি কি আমার টাকার অফার দিচ্ছ, দিয়ে লোভ দেখাচ্ছ? দেখিয়ে কি করবে, কন্ট্যাক্ট করবে? অসম্ভব, অত সোজা মেয়ে নই। যে মেম্বারশিপ অ্যাভেলেবেল হলো না হয়নি? হয়নি। আমি শুধু চেয়েছি তোমার। পাপ্পু, হাই পাপ্পু। কেন থাকতে পারছো না? কি হয়েছে? শরীর খারাপ নাকি? দেখতে ইচ্ছা করছে না নাকি থাকতে পারছো না? অদ্ভুত কথা। দেখতে ইচ্ছা না করলে তাহলে চলে যাও। Miss you, love you, face of love. Welcome তোমাদের সবাইকে, welcome. আরে পাগল আছে, সমানে মেসেজ করছো কেন? আরে আমি একটা বাড়ির বউ, আমি ওভাবে কি ভালোবাসতে পারি? আমি কি ইয়াং মেয়ে যে আমি সংসার ছেড়ে আমি এখন ভালোবাসায় মগ্ন হব?
আমি একটা বাড়ির বউ, সংসার করি, আমার হাজবেন্ড আছে, বাবা মা আছে, মেয়ে আছে, সংসার সব কিছু ছেড়ে আমি এখন প্রেমে পড়বো? তোমার পাগল না কি? প্রেমটা কি এতই সস্তা? আর প্রেমটা কি এতই মানে ইয়ে যে যখন তখন প্রেমে পড়বো আমি? পাগলের দল। তোমার বাড়ি কোথায় নীতিশ? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং। তুমি কি করো? আমি কিছু করি না গো, ঘরে থাকি, খাই দাই ঘুমাই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কর। Be nice and respectful to your. Thank you Nitish Das. তোমার বাড়ি কোথায়?